করে করেছিলাম যে প্যারিসের অপেরা হাউসটাকে যদি করা যায়।
পুরো অরিজিনাল যেরকম পেন্টিং অপেরা হাউসে রয়েছে সেরকম। উপরে এখানেও একটা কিন্তু সুদৃশ্য ঝাড়ের মতন অংশ রয়েছে। কি লাইভ কনসার্টের কোনো রকম কিছু ব্যবস্থা আছে? চুঁচুড়া দুর্গাপুজোর প্রস্তুতি দেখতে এখন আমরা যে পুজো মণ্ডপের সামনে আছি সেটা বলার অপেক্ষা রাখে না, চুঁচুড়ার অন্যতম সেরা যে মণ্ডপগুলোর মধ্যে হয় তার মধ্যে একটি, সেটি হচ্ছে আহ বিবেকানন্দ ক্লাবের যে পুজোটা, যেটাকে সবাই কারবালা মোড় বা আমাদের লোকাল এখানে যারা থাকে চুঁচুড়ার দিকে তারা কারবালা মোড়ের পুজো হিসেবেই পরিচিত বা চেনে। তো এই বছর কারবালা মোড় বা এই বিবেকানন্দ ক্লাবের যে মণ্ডপ সজ্জা সেটা অনেক অংশেই কাজ হয়ে গেছে, বাইরের দিকের অংশের কাজ, ভেতরের দিকের অংশে প্রবেশ করে অবশ্যই দেখাবো। তো সেই অংশের বাইরের যে কাজটা হয়েছে বা থিম তাদের এবছর, সেটা হচ্ছে প্যারিসের অপেরা হাউস। তো সেইভাবেই সেজে উঠছে মণ্ডপ সজ্জা। ওখানে ওই পাশের অংশে বেশ কিছু যে মূর্তি বা স্ট্রাকচার গুলো বা স্ট্যাচু গুলো রয়েছে সেগুলো তৈরি করে রাখা রয়েছে, রং করার কাজ চলছে। আর এই হচ্ছে চোখের সামনে আমাদের প্যারিসের অপেরা হাউস। প্লাই, যে প্লাই গুলো আছে সেই প্লাইয়ের ওপরে সাঁটা হয়েছে, বাঁশের ওপরে প্লাই সেঁটে সেগুলোতে রং করা হয়েছে। আর এইগুলো হচ্ছে যে থামের মতন যে অংশগুলো আছে সেইগুলো হচ্ছে ফাইবারের। আগের যে ভিডিও প্রস্তুতির যে আগের ভিডিও আছে সেই ভিডিওটা তোমাদের দেখিয়েছি। এখানে দেখো কিছু অংশ পরি যে অংশগুলো রয়েছে, যে স্ট্রাকচারগুলো রয়েছে, স্ট্যাচুগুলো রয়েছে, সেগুলো এখানে রোদ্দুরে শুকোনোর কাজ চলছে। সেগুলো হয়তো এইসব যে জায়গাগুলো রয়েছে, জানলার মতন যে অংশগুলো রয়েছে, এই এই জায়গাগুলোতে বসানো হবে। ওপরের অংশে যে পরি কিংবা যে স্ট্রাকচারগুলো আছে সেই অংশগুলো ফাইবারের কাজ আছে, তো সেখানে তোমরা ওইগুলো ওই স্ট্রাকচারগুলো কিন্তু ওখানে সেট করে দেওয়ার কাজ অলরেডি হয়ে গেছে। আর বাকি যে অংশগুলো রয়েছে নকশা করা ডিজাইন, যে এই যে অংশগুলো মেনলি প্রধান যে এই যে অংশগুলো রয়েছে এই অংশগুলোতে যে রয়েছে সেটা হচ্ছে থার্মোকলের কাজ। আর ওপাশের অংশে যদি যাই তাহলে ওপাশের অংশে দেখতে পাবে যে অংশগুলো রয়েছে ওইদিকে আরো কিছু বেশ ওপরে লাগাবার মতন। এখানে দেখো ছোট ছোট বাচ্চাদের মতন যে বাচ্চা ছোট ছোট পরি যেগুলো রয়েছে সেই পরিগুলো এখানে রোদ্দুরে শুকোনোর কাজ চলছে, রং করা হয়ে গেছে, সেগুলো শুকোনোর কাজ চলছে। এই অংশে আরো একটা স্ট্রাকচার রেডি করে রাখা রয়েছে যেটা কিন্তু সাদা রং করা হবে। তো এই হচ্ছে এইখানে পিছনের দিকে আগের বারও আমি দেখেছিলাম এখানে রং করার কাজ চলছিল। তো এবার আমরা প্রধান যে মণ্ডপের যে প্রধান অংশ সেই অংশতে প্রবেশ করব, যেটা হচ্ছে প্যারিসের অপেরা হাউসের যে প্রধান যে অংশ বা মেইন যে স্ট্রাকচার, এই জায়গাটা এই জায়গাটা এটা হচ্ছে মূল মণ্ডপ। অসাধারণ সুন্দর একটা কিন্তু ভেতরে মানে গোল্ডেন গোল্ডেন যে মানে কালার সেই দিয়ে মানে বাইরে থেকে দেখতে অসাধারণ লাগছে। চলো তোমাদেরকে ভেতরে প্রবেশ করে দেখাই যে এই অংশে ভেতরের অংশটা সত্যি দুর্দান্ত হয়েছে। এই প্যারিসের অপেরা হাউসের ভেতরের অংশ, এই বিবেকানন্দ ক্লাবের মণ্ডপ সজ্জা ভেতরের অংশ। তো চলো সেখানে প্রবেশ করে তোমাদেরকে দেখাই যে ভেতরটা কিরকম ভাবে সাজানোর কাজ চলছে। মণ্ডপ সজ্জার ভেতরের অংশে প্রবেশ করছি, যেখানে মণ্ডপ সজ্জাটা কিন্তু অসাধারণ সুন্দরভাবে এখানে কিন্তু সাজানো হচ্ছে। পুরো মণ্ডপ জুড়ে কিন্তু গোল্ডেন একটা কাজ, অপেরা হাউসের ভেতরের অংশ এত নিখুঁতভাবে কাজগুলো করা হচ্ছে ভেতরে, কিন্তু সত্যি বোঝা যাবে না যে এই কাজগুলো যেগুলো যেখানে যা কাজগুলো হয়েছে সেই কাজগুলো থার্মোকল বা আগে যেগুলো তোমাদেরকে আমি দেখিয়েছি যে ফাইবারের ওপরে যে কাজগুলো করা হচ্ছে সেই কাজগুলো রয়েছে এখন প্যারিসের অপেরা হাউসের মধ্যে। সত্যি কথা বলতে এই বাঁশগুলো যদি যেগুলো লাগানো আছে সেগুলো যদি খোলা হয়ে যায়, যখন সম্পূর্ণ মণ্ডপটা ওপেন হয়ে যাবে তখন কিন্তু এই মণ্ডপটাকে যে এই বাঁশের স্ট্রাকচার, তার ভেতরে ফাইবারের স্ট্রাকচার, প্লাস্টার অফ প্যারিস কিংবা যে এই যে শোলা থার্মোকল, এই জাতীয় জিনিস দিয়ে যে মণ্ডপটা তৈরি করা হচ্ছে সেটা কিন্তু বোঝবার মতন আর জায়গা থাকবে না। প্রত্যেকটা জিনিস এত নিখুঁতভাবে কাজ এখানে তৈরি করা হয়েছে, এই যে নকশাগুলো করা হয়েছে, ফাইবারের যে থাম ছিল তার উপরে যে নকশাগুলো করা হয়েছে এত নিখুঁত আর এত সুন্দর করে তাতে কালার করা হয়েছে যে সত্যি মানে এগুলো যদি খালি চোখে দেখা হয়, এমনি ভাবে যদি দেখা হয় তাহলে কিন্তু অবিশ্বাস্য, মানে সত্যি কথা বলতে সত্যি করে মনে হবে যে প্যারিসের অপেরা হাউসের মধ্যে মাঝখানে মাঝখানে এরকম জানলার মতন অংশ, সেখানে পুরীদের এরকম যে স্ট্রাকচার গুলো রয়েছে সেই জিনিস দিয়ে সাজানো রয়েছে। এখানে দেখছো এখনো জানলার মতন অংশগুলো থার্মোকল কেটে রেডি করা রয়েছে। আহ পিলার ভেতরে উপরে যে এই যে এই জানলার মতন যে অংশ যেখানে এক পুরীদেরকে রাখা হয়েছে তার উপরে যে অংশগুলো রয়েছে, যে ওই যে অংশগুলো যেগুলো মুখের মতন অংশ, যে স্ট্রাকচার গুলো উপরে দিকে বিভিন্ন পেন্টিং যেগুলো রাখানো হয়েছে, তার আশেপাশে যে নকশাগুলো রয়েছে সেগুলো সবই থার্মোকলের গোল্ডেন কালারের কাজ হয়েছে। মণ্ডপের ভেতরে লাইটের কারুকার্য প্রচুর থাকবে এবং বিভিন্ন রকম ভাবে লাইট এখানে ব্যবহার করা হবে। এখানে দেখছো আর একটা থাম, যে পিলার যে অংশ, সেই পিলারের অংশ এখানে রেডি করবার কাজ চলছে। এ পাশে এখনো পর্যন্ত বেশ কিছু অংশ আছে যেগুলো রেডি করবার কাজ চলছে। উপরে পেন্টিং যে যে পেন্টিং গুলো রয়েছে দারুণ দারুণ, পুরো অরিজিনাল যেরকম পেন্টিং অপেরা হাউসে রয়েছে সেরকম পেন্টিং গুলো কিন্তু উপরে এই চাল চিত্রের উপর রাখা হয়েছে, সাজানো হয়েছে। নকশাগুলো অসাধারণ। আর এই যে টোটাল যে অংশটা দেখছি, এই যে পুরো যে এই যে অংশটা, এই অংশে কিন্তু বিশাল আকৃতি একটা ঝাড়ের কাজ থাকবে। আর এবার যে এই অংশটা দিয়ে তোমরা যখন এখানে প্রবেশ করছো, এইটা একটা এন্ট্রেন্স হতে পারে, এদিকে এন্ট্রেন্স হতে পারে, একদিক থেকে দেখে আর একদিকে বেরিয়ে যাওয়ার জায়গা হতে পারে। আর এই যে অংশটা, এই প্রধান যে অংশটা, এই অংশটা থেকে এসে যখন তোমরা এই দিকটায় তাকাবে তখন এই অংশটাতে কিন্তু মাকে অধিষ্ঠান করা হবে, মাকে বসানো হবে। এই অংশটা হচ্ছে মায়ের জায়গা। বেদিটা করা অলরেডি হয়ে গেছে যে জায়গায়। এই মণ্ডপের যেরকম ভাবে যে প্যারিসের অপেরা হাউসে যেরকম পরীরা রয়েছে, নিচে প্রচুর পরীর অংশগুলো রয়েছে রেডি করা, যেগুলো এইসব জায়গায় লাগানো হবে। তো সেই সাদৃশ্য মেনটেন করেই কিন্তু এখানে মায়ের যে রূপ, সেই রূপের তৈরি করার কাজ চলছে।
আশেপাশের যে অংশটা, যে এই যে বেদি, প্রধান বেদির ওপরের আশেপাশের যে স্ট্রাকচার বা যে জায়গাটা রেডি করা রয়েছে, সেই জায়গাটাও কিন্তু অসাধারণ সুন্দর নকশা। উপরে এখানেও একটা কিন্তু সুদৃশ্য ঝাড়ের মতন অংশ রয়েছে, যেখানে ঝাড় লাগানো হবে। পেন্টিং দিয়ে এই জায়গাটাও উপরের অংশটা সাজানো রয়েছে। মোস্ট প্রবাবলি পেন্টিং এর উপরে হয়তো বা লাইটের কাজ থাকতে পারে, যেখানে পেন্টিংটা আরো বেশি করে ফুটে উঠবে। এখানে জোর দেখো, মহালয়ার আর বেশি দিন বাকি নেই, মহালয়ার দিন উদ্বোধন, তার আগে কিন্তু জোর কদমে কাজ চলছে এখানে। এর আর একটা ফাইনাল লুকস আমি যখন উদ্বোধনের আগে আমি দেখাবার তোমাদের আবার চেষ্টা করব। এখন বাঁশের অংশগুলো লাগানো রয়েছে, এই বাঁশগুলো খুলে গেলে কিন্তু মণ্ডপটা আরো দারুণ দেখতে লাগবে। আর লাইটগুলো জ্বলে গেলে কিন্তু যেদিনকে তোমরা প্রথম এখানে প্রবেশ করছো চতুর্থ দিন রাত্রিবেলা থেকে, সেই দিন থেকে কিন্তু দারুণভাবে তোমরা এই মণ্ডপটা উপভোগ করতে পারবে। আমরা এই মুহূর্তে যে মণ্ডপ সজ্জার ভেতরে আসছি, অসাধারণ যে ভেতরের মণ্ডপ সজ্জাটা সেটা তো তোমাদেরকে দেখাবো। তার আগে এবার এই আমাদের যে এখানে বিবেকানন্দ ক্লাবের যে মণ্ডপ সজ্জা রয়েছে সেটা হচ্ছে প্যারিসের অপেরা হাউস। প্যারিসের অপেরা হাউসের ভেতরটা অসাধারণ সুন্দর। তো সেই মণ্ডপ সজ্জার বা এই ক্লাবের সঙ্গে যিনি যুক্ত সেরকম এক মানুষের কাছ তাকে পেয়ে গেছি। তো ওনার কাছ থেকে জানবো যে ভেতরে কিরকম ভাবে সাজানো হচ্ছে, প্রতিমার কি এবার বিশেষ বৈশিষ্ট্য কিছু থাকছে কিনা। সঙ্গে প্রত্যেক বছর এখানে একটা আকর্ষণ থাকে, সেটা হচ্ছে গত বছরও ছিল লাইভ কনসার্ট, তো সেই সম্পর্কে ওনার কাছ থেকে এবার আমরা জেনে নেবো। আহ দাদা, প্রথমে আপনার নামটা?
আমার নাম গৌতম দত্ত।
তো এবছর প্যারিসের অপেরা হাউস এত সুন্দর নিখুঁত একটা কাজ, মানে কোনো অংশে দেখে খালি চোখে বোঝা যাবে না যে এগুলো ফাইবারের কাজ আছে কিংবা থার্মোকল জাতীয় কোনো জিনিসের কাজ রয়েছে, এত সুন্দর কালার। তো এই যে সম্পূর্ণ ভাবনা চিন্তাটা, এই ভাবনা চিন্তাটা কিরকম ভাবে এলো আপনাদের?
শুনুন, আমরা এবার ঠিক করে করেছিলাম যে প্যারিসের অপেরা হাউসটাকে যদি করা যায়, তো আমাদের যে মূল শিল্পী সৌরভ দত্ত রাজু, তো ওর সাথে আমরা প্রায় দশ মাস আগেই কথা বলে রেখেছিলাম। তো যখন চিন্তা ভাবনা করে আমাদেরকে একটা ম্যাপ ফেলে, সেই আন্দাজেই কাজ হয়েছে।
এবছর মাতৃ প্রতিমার কোনো বিশেষ কিছু বৈশিষ্ট্য কি থাকছে?
অবশ্যই মাতৃ প্রতিমা আমাদের প্যারিসের এই যে মডেল দেখবেন, এখানে ভিতরে প্রচুর মডেল রয়েছে, তার সাথে সামঞ্জস্য রেখেই এবার আমাদের মাতৃ প্রতিমা হচ্ছে।
মাতৃ প্রতিমা কি আমাদের এখানকারই কোনো জায়গা থেকে আসছে নাকি বাইরের কোনো জায়গা, মানে কৃষ্ণনগর কিংবা মেদিনীপুর কিংবা অন্য কোনো বা কলকাতার দিকের কোনো বিশেষ শিল্পীর?
না, আমরা আমরা এবার গতবারও যে করেছিলেন কাশীনাথ পাল, আমরা তাকে দিয়ে এবার মূর্তি করাচ্ছি,
আচ্ছা, ভেতরে লাইটের কাজ এবার কিরকম থাকছে? কারণ গত বছর অসাধারণ একটা লাইটিং ছিল ভেতরে।
এবছর থাকবে।
এবার কি মানে স্পটলাইটের বেশি ব্যবহার দেখা যাবে নাকি আগের বছর যেরকম এলইডি এই জাতীয় জিনিসগুলোর বেশি ব্যবহার?
এবার দেখুন, এবার আমাদের এখানে ঝাড়ের প্রভাবটা প্রচুর থাকবে, যেটা যেটা অরিজিনাল প্যারিসেও রয়েছে ঠিক সেরকম ঝাড়ের প্রভাব প্রচুর থাকবে।
হুম হুম
তার সাথে স্পটলাইট তো থাকবেই, কিছু কিছু জায়গা স্পটলাইট না দিলে মানুষ বুঝতে পারবে না বা দেখতে পারবে না।
খুলবে না।
লাইভ কনসার্ট থাকে আপনাদের এখানে, গত বছরও চলেছিল, প্রচুর মানুষ এটা খুব পছন্দ করেছিল।
হ্যাঁ হ্যাঁ,
এই বছর কি লাইভ কনসার্টের কোনো রকম কিছু ব্যবস্থা আছে?
আমরা গতবারও করেছিলাম, তার আগের বারও করেছিলাম, কিন্তু এবার আমাদের যে চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনার সাথে লাইভ কনসার্ট ঠিক লাগছে না।
হুম,
তার জন্য আমরা ধরুন মোজার্ট, এই সমস্ত যারা বিখ্যাত শিল্পী আছে তাদের কিছু জিনিস নিয়ে সংগ্রহ করে আমাদের শিল্পী সে এটাকে রূপ দেবে।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, মানে এর ভেতরে একটা থিম মিউজিক কিছু একটা চলবে।
অবশ্য ডেফিনেট ডেফিনেট।
আরো একটা যেটা সবার জানার থাকে যে এই মণ্ডপ সজ্জাটাতে প্রচুর মানুষ ভিড় করে এবং সবাই চায় যে যত তাড়াতাড়ি পারি এই মণ্ডপ সজ্জাটা দেখে নেওয়ার, কারণ সত্যি কথা বলতে সপ্তমী অষ্টমী নবমী থেকে এই মণ্ডপে তিল ধারণের জায়গা থাকে না, রাস্তা পুরো জুড়ে যায়। তো মণ্ডপ আমরা এবছর দর্শনার্থীদের জন্য কবে ওপেন হচ্ছে বা উদ্বোধনটা কবে হচ্ছে?
দেখুন, আমাদের অ্যাকচুয়ালি ওপেনিং হচ্ছে মহালয়ের দিন, যেহেতু সিএম আমাদের হুগলি জেলাটা আমাদের এই জায়গাটাকে প্রত্যেকবারই চয়েস করেন, এখান থেকেই হবে। কিন্তু তারপরেও সামান্য কিছু কাজ বাকি থেকে যায়। দর্শক সাধারণের জন্যে আমরা চতুর্থী রাত থেকে মণ্ডপ খুলে দেবো,
চতুর্থী রাত থেকে দর্শকরা, সাধারণ দর্শনার্থী যারা, তারা উপভোগ ঢুকতে পারবে।
ঢুকতে পারবেন।
প্রত্যেক বছর প্রচুর ভিড় হয়, তো এই বছর ভিড় সামলাবার জন্য, মানে যেটা এবছর মুখ্যমন্ত্রী বলেছে যে একটু স্পেস বেশি রাখতে হবে যাতে মানুষ খুব ভালোভাবে সুষ্ঠুভাবে তাড়াতাড়ি থেকে তাড়াতাড়ি বেরিয়ে যেতে পারে, তো সেই রকম ভাবে আপনাদের কি ভাবনা চিন্তা এবার রয়েছে?
আমাদের দেখুন, আমরা গেট করে দিচ্ছি, প্রায় দশ ফুট করে গেট আছে তিনখানা আমাদের মণ্ডপে।
হুম হুম হুম
কেন বা পুলিশ প্রশাসন আমাদের কাছে বলেছেন, তো আমরাও পুলিশ প্রশাসনের সাথে একমত হয়ে গেট তিনখানা করে দিয়েছি।
হুম
আর আমাদের ভলান্টিয়ার প্রচুর থাকে, প্রত্যেকবারই থাকে।
হুম
এই মণ্ডপে তো নতুন নয়, প্রচুরবার প্রত্যেকবারই ভিড় হয়।
হ্যাঁ হুম।
সেই ভিড়টাকে আমাদের ছেলেরা এবং সবচেয়ে বড় কথা পুলিশ প্রশাসন খুব ভালোভাবে সামলান।
এই মণ্ডপের যে ফাইনাল লুক সেটা তোমাদেরকে তো আমি অবশ্যই দেখাবো। তো এইরকম আরো যেগুলো আপডেট রয়েছে, কলকাতার যে আপডেটগুলো চলছে সেরকম আরো এখানকার আমার নিজের শহর চুঁচুড়া তার আপডেটগুলো রয়েছে, সমস্ত আপডেটগুলো যে তোমরা যে দেখতে পাবে তার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করে রেখো, সাবস্ক্রাইব করে রেখো। দারুণ দারুণ সব আপডেট তোমরা এখানে কিন্তু পুজো পরিক্রমা দেখাতে শুরু করবো খুব তাড়াতাড়ি, কারণ পুজোর আর হাতে গোনা কয়েকটা দিন বাকি আছে। চলো এই পর্যন্ত ভিডিওটা রাখলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে।